আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো চিংড়ি পোলাও একটি সহজ রেসিপি। ঠিক এইভাবে আপনারা রান্না করুন, খুব সহজে এবং খুব সুস্বাদু একটা চিংড়ি পোলাও রান্না হয়ে যাবে। তো প্রথমেই আমি হচ্ছে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো, মানে পরিমাণে একটু বেশি পরিমাণ তেল নিচ্ছি, কারণ এই তেল দিয়ে আমি আবার পোলাওটা রান্না করব এই জন্যে। তো এর মধ্যে আমি হচ্ছে তেলটা গরম হওয়ার পর আমি এর মধ্যে ম্যারিনেট করা চিংড়ি দিয়ে ভেজে নিচ্ছি। এই চিংড়িটা আপনারা একটু কড়া করে ভাজবেন, মানে মধ্যম প্রকৃতিরও না, একটু ভালো মতো মানে সিদ্ধ হওয়ার মতো করে ভেজে নেবেন, কারণ এই চিংড়িটা আর পরবর্তীতে একদম ম্যারিনেটেড সময় যাবে, যখন ইয়ে করে রেখে দেবো, দমে দিয়ে রাখবো তখন হবে। তাই জন্য একটু ঠিকঠাক মতো করে ভেজে তুলে নিতে হবে। তারপর এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, দুটো তেজপাতা দিয়ে একটু ওই হয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ কেটে রাখা। প্রথমে পেঁয়াজটা কেটে একটু নেড়ে নিয়ে তারপর আমি মরিচটা দিয়ে দিব। তো দেখেন, এই দেখেন খুব যে বেশি পেঁয়াজের ভাজতে হবে তা না, হালকা একটু পরে আপনি হচ্ছে মরিচটা দিয়ে দিবেন, তাহলে হচ্ছে মরিচটা হচ্ছে সুন্দরভাবে মানে একদম কড়া ভাজা হয়ে যাবে না এবং ঠিক মতো ভাজা হবে। তারপর যখন যেই হালকা একটু পেঁয়াজটা লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে জিরা এবং শাহি জিরা একটু ছিটিয়ে দিলাম, মানে ফোড়ন হিসাবে। তারপরে এইভাবে দেওয়ার পরে আমি এখন যখন ওটা একটু হালকা এই হয়ে পটপট করবে জিরাটা, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কাঠবাদাম কুচি, চীনা বাদাম আর এবং পেস্তা বাদাম, সাথে অল্প সামান্য কিশমিশ দিয়ে এইভাবে একটু নেড়ে নিচ্ছি। আবার একটু নাড়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো বাটা, মানে কাঁচা টমেটো আপনারা পেস্ট করে নেবেন, সেটা ব্লেন্ডারে হোক আর পাটায় হোক পেস্ট করে নিয়ে সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই টমেটোটা দেওয়ার কারণে চিংড়ি পোলাওয়ের যেটা সেটা টেস্টটা আরও অনেক বেড়ে যায়। অনেকে এই টমেটো বাটাটা দেন না, কিন্তু এইভাবে দিয়ে দেখবেন খুব স্বাদ লাগে। তারপর আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা একটা চামচ, আদা বাটা এক চা চামচ এবং জিরা বাটা এক চা চামচ দিয়ে সুন্দর করে এবার কষিয়ে নিয়ে এর মধ্যে একটু লবণ দিয়েও এখন কষিয়ে নিচ্ছি। লবণটা এ পর্যায়ে দিচ্ছি, প্রথমে না দিয়ে, তাহলে মশলাগুলো একটু ওর মধ্যে ভালো ভালো ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ আর হচ্ছে ধনিয়া গুঁড়া। এই ধনিয়া গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়াটা আমার পরে দেওয়ার কারণটা হচ্ছে যে এই দুইটা দেওয়ার পর পরেই বেশিরভাগ কড়াইতে লেগে যায়, তাই জন্য এই দুটো একটু পরে দিয়ে যে আমি একটু পানি দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপর যখন এইটা হালকা ভালো করে কষা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই, মানে এই টক টকটা দিয়ে এখন সুন্দর করে আবার কষিয়ে নিতে হবে। এই এই মশলাগুলো আপনি যত সুন্দর করে কষাবেন পোলাওটা ততটাই স্বাদ লাগবে চিংড়ি পোলাওটা, কারণ এর মধ্যে চিংড়ির রস আছে তাই। তারপরে আমার যখন এর একটু তেল ছেড়ে গেল মশলা থেকে, তখন আমি এর মধ্যে দিলাম ধুয়ে পানি ঝরানো পোলাওয়ের চালটা দিয়ে এইভাবে আমি এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু একদম হালকা আছে ভাজতে হবে, নাহলে প্রথমে মশলা থাকে তো চাউলটা দিলে নিচে পুড়ে যেতে লাগবে, মানে লেগে যেতে লাগে। এই জন্যে একটু হালকা এই হেঁটে অনেকক্ষণ ধরে ভাজবেন। তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যখন চালটা ভাজা হয়ে গেল, পানিটা হচ্ছে আপনারা এক কাপ চাল নিলে আপনার হচ্ছে আড়াই কাপের একটু কম পানি দিবেন, তাহলে আপনার পোলাওটা খুব সুন্দর ঝরঝর হবে। এবং পানিটা একটু গরম করে রেখে দিবেন, কোনো কিছুতে রেখে ঢেকে রাখবেন, তাহলে সেটা গরম পানিটা দিয়ে দিলে পোলাওটা আরও বেশি ঝরঝর এবং সুন্দর হয়। তো দেখেন আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে দিলাম, নেড়ে চেড়ে দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। এটা বলক উঠে আসতেছে। তো বলক উঠে আসলে দেখেন আমি আপনার দেখাই দিচ্ছি, এইভাবে একটু মাঝে মাঝে নেড়ে দিবেন। তো এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করলে তখন পোলাওটা আর নিচে লাগবে না এবং খুব সুন্দরভাবেই হয়ে যাবে। দেখেন আমি নেড়ে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে যখন একটু পানিটা অনেকটাই কমে আসবে, দম দেওয়ার কিছুক্ষণ আগে আপনারা চিংড়িটা এভাবে দিয়ে দিবেন। চিংড়িটা এভাবে দিয়ে একটু সুন্দর করে নেড়েচেড়ে চিংড়িটা ভেতরে রেখে এভাবে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে আপনার এরপর ঘি দিয়ে দিবেন। দেখেন আমার কিন্তু রসটা অনেকই কমে গেছে। যখন দেখবেন রসটা অনেকটাই কম তখন হয়ে যাচ্ছে, মানে একদমই কম, দমে দেওয়ার আগে এরকম আপনারা ঘিটা দিয়ে দিবেন, দিয়ে এভাবে দমে রেখে দিবেন। দেখবেন এই দেখেন আমার চিংড়িটা মানে চিংড়ি পোলাওটা কত সুন্দর হয়ে গেছে। না খুব বেশি ঝরঝরা একদম শক্ত শক্ত ভাত তাও না, আবার একদম নরম গিলা তাও না। দেখেন আমার ভাতগুলা পোলাওয়ের ভাতগুলা কতটা সুন্দর হয়েছে। এবং এইভাবে আমি আপনাদের দেখাই দিচ্ছি। তারপর আমি এটা আরেকটু এভাবে রেখে দিয়ে আমি হচ্ছে গরম গরম তখন পরিবেশন করব। তো আপনাদের পুরোপুরি দেখাই দিলাম। তো এই দেখেন আমি এখন প্লেটে পরিবেশন করতেছি। আমার পোলাওটা চিংড়ি পোলাওটা রান্না কমপ্লিট। তো আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাই দিব। আমার দেখানো পদ্ধতিতে আপনারা চিংড়ি পোলাওটা রান্না করবেন, দেখবেন খুব সহজে এবং খুব সুন্দর একটা টেস্টি চিংড়ি পোলাও আপনারা খেতে পারবেন। তো আপনারা একবার হলেও বাসায় এরকম করে ট্রাই করবেন। তো সালামু আলাইকুম।